Hello friends, welcome to my channel. আজকে আবার নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়ে গেছি, তা হচ্ছে কাটা মাছের ঝোল, যা মাংসকেও হার মানায় এইভাবে রান্না করলে। তো চলো দেখা যাক কিভাবে রান্না করব। তো প্রথমে মাছগুলোকে কেটে এইভাবে সুন্দর করে নুন হলুদ দিয়ে ধুয়ে আমি রেখেছি একটা পাত্রে পরিষ্কার করে। তারপরে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে আলুগুলোকে এভাবে আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি ভাজা করে অন্য পাত্রে রেখে দিয়েছি, হালকা করে ভেজেছি। তো এবার অন্য একটা পাত্রে দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের হালকা গুঁড়ো, গরম মশলারও হালকা একটু গুঁড়ো, কারণ এই দুটো মশলা আমাকে পরে আরও অ্যাড করতে হবে, তাই হালকা করে দিয়েছি। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি পরিমাণ মতো, দিয়ে সে মিশ্রণটা আমি আলাদা তৈরি করে রেখেছি। এবার গরম তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে সেগুলো লাল লাল হয়ে গেলে তাতে রসুন বাটা দেবো পরিমাণ মতো। মাছ যেরকম থাকবে সেরকমভাবে পরিমাণ মতো দেবেন জিনিসগুলো। তো তারপরে ওই মিশ্রণ যেটা ছিল সেটাকে আমি দেখো এইভাবে অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ধরে এটা কষাবো আমি। কিছুক্ষণ ধরে কষানোর পরে যখন কাঁচা গন্ধ লঙ্কার এগুলো চলে যাবে, তেল আর মশলাটা ভালো করে মিশে যাবে, তখনই আমি আলুটা দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো। এক মিনিট থেকে দেড় মিনিটের মতো কষিয়ে এটার মধ্যে মাছ কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে এটাকে আবার এক থেকে দু মিনিট কষাবো। আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টাতে হবে যাতে মাছ ভেঙে না যায়। তো এক দু মিনিট পরে আমি দেখলাম, এই দেখার পর এটাকে আস্তে আস্তে উঠাবো। বেশি খুব নাড়াচাড়া করবেন না, এই নাড়াচাড়া করবেন না। তো এটার মধ্যে আপনি অল্প করে জল দিয়ে দিলে মাছগুলো একটু ঘাঁটতে সুবিধা হয়। এইভাবে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দশ থেকে সতেরো আঠেরো মিনিটের মতো আমি এটা সেদ্ধ করব। কাটা মাছটা যত হ্যাঁ এইভাবে দেব, হ্যাঁ যত বেশি এটাকে সেদ্ধ করব মাছটা তত সুন্দর খেতে লাগবে। এইভাবে ঢাকা দিয়ে রাখে, হ্যাঁ এইভাবে ঢাকা দিয়ে রাখবো, এই যে এইভাবে, ঠিক আছে। এইভাবে ঢাকা দেওয়ার পর সতেরো আঠেরো মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে একবার রান্না করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। এটাকে যদি ঝোলের পরিমাণ একটু কম দেওয়া যায় তাতে ভালো। জলটা সেদ্ধ হওয়ার মতো দিয়ে শুকিয়ে নেবে, ঝোলটা একটু ঘন ঘন মতো হবে। তো এইভাবে সেদ্ধ করার পরে দেখো দশ আঠারো মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার এইখানে কিছু আমি পেঁয়াজ বাটা অ্যাড করে দেবো।
এটার সঙ্গে কিছু দেবো একটু গোলমরিচের গুঁড়ো। প্রথমে ওই মিক্সটার মধ্যে আমি হালকা করে দিয়েছিলাম, পরে আমি অ্যাড করব বলে গোলমরিচ আর গরম মশলাটা। এই যে গোলমরিচ বাকিটা আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপরে গরম মশলা আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেই বাটা গোটা হ্যাঁ গোটা গরম মশলাটা এইভাবে আমি এর মধ্যে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট সেদ্ধ করতে দেবো, যাতে কাঁচা ওই বাটাগুলোর গন্ধটা চলে যায়। এভাবে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি এটাকে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম। ধনে পাতা কাটা ছিল আমার, সেটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো যাতে ধনে পাতাগুলো তরকারির ঝোলের ভেতরের দিকে ঢুকে যায় এবং তার সেন্টটা চারদিকে ছড়িয়ে যায়। এইভাবে পাঁচ মিনিট এটাকে ঢাকা দেওয়ার পর তারপর এটাকে খুলবো, খুব সুন্দর স্মেল বেরোবে, দেখতে পাচ্ছ। তো আমার রান্না কমপ্লিট। এবার গরম ভাতে পরিবেশন করলে জাস্ট জমে যাবে। তো কেমন লেগেছে রান্নাটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, লাইক করে দে। টাটা।